নমস্কার, আমি ভূমি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করছি আজকে আরও একটি নতুন ব্লগ। এখন বেরিয়েছি একটু আমি দোকানে যাওয়ার জন্য। মা চলে গেছে আগেই, মা কিনে দেবে আর আমি নিয়ে আসবো। যাই দেখি মার বুঝি কেনা হয়ে গেছে, বেরিয়েছে মা, তাড়াতাড়ি করে গিয়ে আগে নিয়ে আসি। নিয়ে নিয়েছি জল জিরে আর দুটো টমেটো সস। প্রতিদিনের মতো আজকেও যে যার কাজে চলে গিয়েছে, আর আমি এখানে স্নান করে একটু এসে ছায়ায় বসেছি, কেননা আজকেও প্রচণ্ড রোদ উঠেছে, ঘরে আর কিছুতেই বসা যাচ্ছে না। আমি সবসময় এইখানে বসে এই যে গাছ বাঁশবাগানের নিচে বসে সময় কাটাই। এখন এখানে একটু বসে থাকবো, তার কারণও রয়েছে।
এখন এখানে বসে বসে আমি কালকের ব্লগটা এডিট করব, কেননা সেটা এখনও এডিট করা হয়নি। তার আগে টমেটো চিপসটা খেয়ে নেই। আমার খাওয়া দেখে একটি শালিক পাখি দাঁড়িয়ে আছে, তাই ওকেও দিলাম খেতে। খাওয়া হয়ে গেছে, তাই এখন আমি এখান থেকে একটু চলে যাব, কেননা শালিক পাখিটি আমাকে দেখে বুঝি ভয় পাচ্ছে, আমাকে এখান থেকে একটুখানি সরতে হবে। ওই দেখুন, যেই না সরেছি উনি এসে পড়েছেন। আর এতক্ষণ বুঝি আমাকে দেখেই ভয় পাচ্ছিলেন। যাই হোক, সরেছিলাম আর উনি এসেছিলেন। ইনি বেশ আয়েশ করে খাচ্ছিলেন। ওই যে আর একজন এসে পড়েছেন ভাগ নিতে। আজকে মা একটু তাড়াতাড়ি ফিরেছে, আর ফিরে এসে এই যে সুজি রান্না করছে, সুজি মুড়ি খাবো বলে। কড়াইতে তেল দিয়ে একটুখানি সুজিটা ভেজে নিচ্ছে, আর সুজি ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছে দুধ। এটা কিন্তু লিকুইড দুধ নয়, এটা হলো গরুর দুধ। এখন একটুখানি সুজিটাকে ভালো মতো ঘেটে দিচ্ছে, তলাতে যেন লেগে না যায়। দেখুন না কেমন সুন্দর দেখতে লাগছে। সুজিটাও ফুটে উঠেছে। এইবার মা এখন দিয়ে দিচ্ছে চিনি, আর চিনি দিয়ে আর একটুখানি ঘেটে দিয়ে নামাবে।
এদিকে সুজিটাও সিদ্ধ হয়ে গেছে, মা এখন নামিয়ে নেবে, আর আমি এদিকে তিনজনের জন্য বেড়ে নেব। এখন বাড়িতে তিনজন রয়েছে, মা, ভাই আর আমি, তাই তিনজনে খেয়ে নিলাম। বাবার জন্য রেখে দিয়েছি টিফিন বক্সে করে, বাবা আসলে পরে দিয়ে দেবো আমি। খাওয়াও হয়ে গেছে আমার। এরপর আমি বাসনগুলো ধুয়ে নেবো, নিয়ে বিকেলের হচ্ছে ঘর দোর এগুলো ঝাড় দেবো। বিকেলে রোদ তাও কেমন দেখুন জল জল করছে। এদিকে জানালাটা আমি খুলে রেখেছি, জানালার ফাঁক গলে বিকেলে রোদ পড়ছে এখন। এ ঘর ঝাড় দেবো, ও ঘর ঝাড় দেবো, সে ঘর ঝাড় দেবো, তারপর বারান্দা ঝাড় দেবো, উঠান ঝাড় দেবো, বাড়ির সামনের উঠান ঝাড় দেবো। ঝাড় দিতে দিতে আমার প্রায় এখন অনেকটা সময় লেগে যাবে, সেগুলো আর আমি দেখালাম না। ঝাড় দিতে দিতে আমার মনে পড়ে গেল যে আমি ডাঁটার বীজগুলো শুকোতে দিয়েছিলাম, সেগুলো আর পরিষ্কার করা হয় না, তাই ভাবছি ঝাড় দিয়ে এই ডাঁটার বীজগুলো এখন আমি পরিষ্কার করব।
ডাঁটার বীজগুলো শুকোতে দিয়েছিলাম, এগুলো শুকিয়ে গেছে, তা একটুখানি ঝেড়ে নিলেই হয়ে যাবে। তারপরে কৌটোতে করে রেখে দেবো।
বীজগুলো ঝেড়ে আমি কৌটোতে করে রেখে দেবো, কখন বাবার দরকার পড়ে জমিতে ফেলবে বলে, তাই রেখে দিচ্ছি ভালো মতন। ছোট্ট থালাটাতে করে আমি ঝেড়ে নিচ্ছি, আর মাঝে মাঝে হাত দিয়ে একটুখানি কচলে নিচ্ছি, খোলসের ভেতর যদি থেকে থাকে তাহলে ওটা বেরিয়ে আসবে। গল্প বলতে বলতে এদিকে আমার ঝাড়াও হয়ে গেছে, এখন কৌটোতে করে রেখে দেবো। ডাঁটার বীজগুলো কৌটোতে ভরে নিয়ে আমি এই জায়গাটা এখন পরিষ্কার করে নেব। কৌটোটা রেখে দেবো আলমারিতে, থালাটাও রেখে দেবো ঘরে, আর বস্তাটাও ভাঁজ করে রেখে দেবো জায়গা মতো। এগুলো রেখে দিয়ে আমি একটুখানি ঘুরে আসবো, ততক্ষণ আর ব্লগ করা হচ্ছে না, পরে আবার ফিরে আসছি।
সন্ধেবেলা থেকে আবার ব্লগটা শুরু করছি। বিকেলে একটুখানি কাকুদের বাড়িতে গিয়েছিলাম, সেখানে তো আর ব্লগ করা হয়নি, তাই ভাবলাম ঘুরে এসে আবার ব্লগটা শুরু করি। সন্ধে যেহেতু হয়ে গেছে, বাইরের লাইটগুলো জ্বালিয়ে দিচ্ছি। দিয়ে ঘরে যে কাপড়গুলো তুলে রেখেছিলাম সেগুলো গোছানো হয়নি, এখন সন্ধেবেলা ওইটুকুই করি।
ঘরে এসে ক্যামেরাটা প্রথমে সেট করে নিলাম, এইটাই তো আমার প্রধান কাজ, আর তাই আবার দেখেও নিতে হয় ক্যামেরাটা ঠিকঠাক জায়গা মতো সেট হয়েছে কি না। যাই হোক, ক্যামেরা সেট করে এখন কাপড়গুলো ভাঁজ করতে যাব, অমনি দেখি কারেন্ট চলে গেল। কি আর করা যাবে বলুন।
হ্যাঁ, কারেন্ট চলে গেছে। সন্ধেবেলা এসে ভাবলাম যে ব্লগটা শুরু করি, কিন্তু ঠিক তখনই কারেন্টটা চলে গেল। এখন এসছে, তাও 6 মিনিট মতো থেকে কারেন্ট এখন এসছে।
কাপড়গুলো এখন আমি ভাঁজ করেই নিচ্ছি, আর ওইদিকে ভাই চলে যাচ্ছে বাজারে, ওর দরকার রয়েছে বাজারে একটুখানি। আর ও বলে গেল যে কী নিয়ে আসবে, আর তা আমি বললাম কী নিয়ে আসবি আয় তোর ইচ্ছে মতো।
বাজার থেকে ভাই এখন নিয়ে আসছে হচ্ছে পরোটা। এখন রাতে পরোটাটা খেয়ে নিই আগে।
বসে থাকতে থাকতে আমার একটুখানি চোখটাও লেগে গেছিলো, আর ভাই এসেছিলও দেরিতে, ও এসে ডাকছে আর পরোটা নিয়ে আসছি। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ফিরে আসছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।